যুবনেতা নারায়ণগঞ্জের গর্ব আজমেরী ওসমানের জন্মদিন পালন করলেন নারায়ণগঞ্জ চাষারা মার্ক টাওয়ারের সকল ব্যবসায়ীবৃন্দরা। বুধবার ২৬ জুন সন্ধ্যা ৬টায় নারায়ণগঞ্জ চাষারা মার্ক টাওয়ারে নারায়ণগঞ্জের রাজনীতির গুরু, নারায়ণগঞ্জের ৫ আসনের বারবার নির্বাচিত সাবেক সাংসদ প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নাসিম ওসমানের একমাত্র কর্ণধার যুবনেতা নারায়ণগঞ্জবাসীর অহংকার আজমেরী ওসমান এর শুভ জন্মদিন উপলক্ষে আজমেরী ওসমানের জন্য কেক কেটে শুভেচ্ছা জানান মার্ক টাওয়ারের সকল প্রকার ব্যবসায়ীবৃন্দ এবং কর্মচারী বৃন্দরা। এই সময় কেক কাটা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মার্ক টাওয়ারের তৃতীয় তলার অন্যতম ব্যবসায়ী মোহাম্মদ হাবিব, মোহাম্মদ জামাল, মোহাম্মদ কিরণ সহ মার্ক টাওয়ারের সকল ব্যবসায়ী বৃন্দ সহ কর্মচারী বৃন্দরা। এই জন্মদিনে কেক কাটা অনুষ্ঠানের আগে যুবনেতা আজমেরী ওসমানের জন্য ও তার পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করা হয়।